হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। নতুন একটি সাউন্ড কার্ড নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হলাম। এই সাউন্ড কার্ডটি হলো B8S। B8S sound কার্ডটি বেস্ট একটি পরিচিত সাউন্ড কার্ড এবং বেস্ট পারফরমেন্স দিয়ে থাকে। চলুন এটিকে আনবক্স করে দেখি এবং এর আউটপুট কীরকম হয় সেটা দেখানোর চেষ্টা করি।
ইনশাল্লাহ সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন bichitra তরফ থেকে। তো যেটাই না বললি না সেটা ইমরান ভাই ঠিক কথা বলছে, কেন B8S এই একটা সাউন্ড কার্ড এত চমৎকার, আমার পছন্দের একটা সাউন্ড কার্ড, যেটা হচ্ছে অন্য অন্য সাউন্ড কার্ড যেটি 3000, 4000 এবং 6000 টাকা দামের সাউন্ড কার্ড যেটা আছে, এটা থেকে এটা সাউন্ড কোয়ালিটি চমৎকার ভাই।
এটার আমি একটা ব্যবহার করি তো ভাই, এটা আসলেই কি বলবো, সাউন্ড অনেক অনেক সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ, যেমন হচ্ছে অন্য যারা আছেন তারা কিন্তু এই যে এই কপি মালগুলো কিনে আমরা প্রতারিত হন আপনারা। হ্যাঁ, কপি মালটা আপনারা কিনবেন না, সেটা হচ্ছে এটা কিন্তু অরিজিনালটা। আর অরিজিনাল চীনার উপায় হচ্ছে এই দেখেন, সবার আগে বলবো এই যে bichitra ইলেকট্রনিক্সের একটা আমাদের স্টিকার মারা আছে, যে bichitra আমাদের যে প্রোডাক্টটা স্টিকার মারা আছে, আমাদের bichitra ইলেকট্রনিক্সের একটা স্টিকার মারা আছে, কপিটাতে নাই।
জি,
আর কপিটার ওয়েট হবে আপনি 150 গ্রামের মতো হইতে পারে, হালকা।
ওয়াও, একদম হালকা ভাই।
আর এটা কিন্তু আপনার প্রায় হচ্ছে আপনার প্যাকেট সহ 500 গ্রাম ওয়েট ভাই।
ওয়াও, এটা মোটামুটি। জি ভাই, এটা চার্জ তো বেশিক্ষণ থাকবে,
হ্যাঁ, চার্জ হচ্ছে একটানাতে ধরেন আপনি নিচে পক্ষে 6 ঘন্টা, হ্যাঁ 6 ঘন্টা থেকে 8 ঘন্টা ব্যাকআপ দিবে, কিন্তু এইগুলো হচ্ছে আধা ঘন্টা দিবে না,
এক টানা 6 ঘন্টা থাকবে। জি ভাইয়া, আমি যেটা ব্যবহার করি ভাই ওই সেম, কিন্তু 5-6 ঘন্টার বেশিও চলে যায়। হ্যাঁ, বেশিও চলে যায়।
বেশি চলে যায়। হ্যাঁ, এই জন্য আমি আপনাকে 6 ঘন্টাই বললাম। তো ইনশাল্লাহ এই প্যাকেজটা রেখেছি চমৎকার একটা অরিজিনাল টোকা ব্র্যান্ডের মাইক্রোফোন দিয়ে। আগে কিন্তু আমরা BM800 এই যে মাইক্রোফোনটা এটা ছিল, কিন্তু এখন আমরা এটা আরও মনে করেন আরও ফার্স্ট ক্লাস করে নিয়ে এসেছি এবং টোকা ব্র্যান্ডের একটা মাইক্রোফোন দিয়ে আমরা ইনশাল্লাহ এটা সাউন্ড কোয়ালিটিটা আমরা চেক করে দেখাবো সাউন্ড কোয়ালিটি কেমন।
জি জি
আগেরটাতে যাই হোক, কিন্তু এটাতে হলো সাউন্ড কোয়ালিটি এত চমৎকার যে বলার বাইরে। আবার সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, কোনো নয়েজ আসবে না, কোনো নয়েজ পাবেন না।
জি। তো দর্শক আপনারা যারা এই B8 sound card মানে পছন্দ করেন তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আমরা এর সাউন্ড কোয়ালিটি কীরকম সেটা চেক করে আপনাদেরকে দেখাবো।
সবার আগে হচ্ছে আমরা কিন্তু ভাই আরও পাচ্ছি হচ্ছে এই যে মাইক্রোফোনটা, microphone পাবো, চমৎকার একটা টোকা ব্র্যান্ডের মাইক্রোফোন পাবো, তারপর হচ্ছে কেবল পাবো, একটা হচ্ছে মাউন্ট পাবো।
microphone, টোকা ব্র্যান্ডের মাইক্রোফোন না ভাই?
এই যে চমৎকার একটা ছোট্ট একটা স্ট্যান্ড আমরা ফ্রি দিচ্ছি, এটার সাথে ফ্রি দিচ্ছি।
জি
তো ইনশাল্লাহ এই যে কম্বো প্যাকেজে আর কি কি পাচ্ছি দেখেন, এই দেখেন একটা সিকে স্ট্যান্ড পাবো, ঠিক আছে, তারপর হচ্ছে একটা পপ ফিল্টার পাবো।
জি, একটা ফো ফিল্টার
হ্যাঁ, আর হলো এটা তো দুইটা কালার হয় বুঝছেন ইমরান ভাই, একটা হবে হচ্ছে গোল্ডেন, আর একটা হবে কিন্তু আপনার এই হচ্ছে ব্ল্যাক হবে, যে কোনো একটা আপনার চুজ করে নিতে পারেন আপনারা।
ব্ল্যাক।
তো ইনশাল্লাহ এটা সম্বন্ধে আর কি বলবো, ইনশাল্লাহ সবাই এটা সম্বন্ধে জানেন।
জি
তো আমরা ভিডিওটা বেশি একটা বড় করবো না, আমরা ইনশাল্লাহ আসেন এটা সাউন্ড কোয়ালিটিটা আমরা দেখি এখন প্র্যাকটিক্যাল ভাবে, কি বলেন?
জি জি। তো আরেকটি কথা বলে দেই, এই টোকা ব্র্যান্ড কিন্তু অডিও ইন্টারফেস দিয়ে এরা কিন্তু বেশ জনপ্রিয়তা লাভ করেছে, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, যেমন হচ্ছে আপনি E2, যেমন হচ্ছে আপনার E2টা খুবই তাদের জনপ্রিয়, তারপর C2 জনপ্রিয়।
জি,
তো ইনশাল্লাহ আসেন এটা সাউন্ড কোয়ালিটি দেখি আমরা, কি বলেন?
ওকে ভাইয়া।
আচ্ছা
তো প্রিয় দর্শক, আমরা এই যে B8S যে সাউন্ড কার্ডটা আমাদের এই যে ডিজে মাইক্রোফোনের সাথে কানেক্ট করেছি এবং এই যে টোকা ব্র্যান্ডের যে BM800 যে মাইক্রোফোনটি সেটি আমরা এখন চেক করতেছি। ওকে Jony ভাই, আমার এই মাইক্রোফোনটি আমি বন্ধ করে দিলাম।
আচ্ছা, ইনশাল্লাহ আমরা এই মাইক্রোফোন দিয়ে B8S original B8Sটা দিয়ে কিন্তু আমরা এখন চেক করতেছি। আমি শুধু নয়েসের জন্য, যে নয়েস আসে কি না, এটা তো ইকো অনেক ভাই, অনেক ইকো, এটা নয়েস আসে কি না, আমরা টোটালটা হচ্ছে এটার আমি রিভাবটা একবারেই কমে দিব, এই যে একবারে কমে দিচ্ছি ইনশাল্লাহ। এখন আমরা যে সাউন্ডটা আপনারা পাচ্ছেন সেটা হচ্ছে B8S original একটা সাউন্ড কার্ড দিয়ে, যে সাউন্ড কার্ডের মাধ্যমে বলতে পারেন আমি ভাইরাল ভাই, সবাই ইনশাল্লাহ এই সাউন্ড কার্ডের মাধ্যমে আমার চিনে। সেটা B8S original একটা সাউন্ড কার্ড। আর এই সাউন্ড কার্ডটার মূল হচ্ছে যে আমাদের দেখেন স্টিকার মারা আছে, এটা অরিজিনাল কিনা আমাদের দোকানে স্টিকার মারা, নকল হতে সাবধান যেটার জন্য, কেন যে এটাতে অনেক বিতর্কিত অনেক সাউন্ড কার্ড হয় B8S এর, কিন্তু এটা যে অরিজিনাল এর জন্য আমাদের দোকানে একটা স্টিকার মারা আছে ইনশাল্লাহ। তো এইটা সাউন্ড কোয়ালিটিটা আপনারা শুনতেছেন খুব চমৎকার, আমিও শুনতে পারছি খুবই চমৎকার। যারা হচ্ছে আপনারা নিতে ইচ্ছুক বা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন, আমাদের ঠিকানাটা বলে দেই, সেটা হচ্ছে New Super Market, Baitul Mokarram, 34 নম্বর শপ হচ্ছে আমাদের। এটা হলো মসজিদের নিচেই হচ্ছে কিন্তু আমাদের শোরুমটা। সেটা হচ্ছে যদি উত্তর সাইড দিয়ে আসেন অবশ্যই 1 নম্বর গেট দিয়ে আসতে হবে, আর 6 নম্বর গেট দিয়ে আসলে দক্ষিণ সাইড দিয়ে আসতে হবে। তো ইনশাল্লাহ আপনি এটা নিতে পারেন, এত চমৎকার একটা সাউন্ড কার্ড। আর আবারও বলি, আপনারা যারা অনলাইনে যারা নিতে চাচ্ছেন, কেউ যদি আপনার সাউন্ডটা শুনতে চান বা ইমোর মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, অবশ্যই আমরা কিন্তু সেই ব্যবস্থা রেখেছি যে আপনারা শুনেও নিতে পারবেন। আমি বলবো যার থেকে এটা নিতে চাচ্ছেন, যার থেকে এটা নেন না কেন, এই অরিজিনাল আপনি টোকা ব্র্যান্ডের এই মাইক্রোফোনটা নেবেন। এত চমৎকার একটা মাইক্রোফোন, সাউন্ড কোয়ালিটিও চমৎকার। তো ইনশাল্লাহ যারা হচ্ছে নিতে চান, যারা ভয়েস দিতে চান, কারোর মাধ্যমে গান গাইতে চান এবং আবৃত্তি করতে চান, ইকোটা একটু বাড়িয়ে দিয়ে দেখেন, ইকো এত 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 সাউন্ড, এটা সাউন্ডের ডিস্টেন্সটা আমি একটু বলি, এই দেখেন, অবশ্যই আমার সাউন্ডটা শুনতে পারতেছেন, অনেক দূর থেকে ইনশাল্লাহ এটা কিন্তু সাউন্ড কোয়ালিটিটা আসে। তো ইনশাল্লাহ আমরা ইকোটা একটু কমাই দিই। তো যারা এটা নিতে চাচ্ছেন, আমি Niloy Ahammed Jony, সবাইকে আমি জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আমাদের কন্ট্যাক্ট ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে এটা নিতে পারেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।